আসসালামু আলাইকুম, জিএম কোয়ালিটি কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কথা বলছি ইঞ্জিনিয়ার আব্দুল গফফার। আপনারা জানেন যে আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন টিপস শেয়ার করে থাকি। আর সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে ইট, বালি, সিমেন্ট, রড এগুলো ওতপ্রোতভাবে জড়িত। এছাড়া এগুলোর বাজার দর প্রতিনিয়ত পরিবর্তন হয়ে থাকে। এজন্য বর্তমান বাজার দর অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ইট, বালি, রড, সিমেন্টের বাজার দর নিয়ে আমাদের আজকের আলোচনা। আগেই বলে রাখি, আমি নিজে কোনো দোকানদার নয় এবং নির্দিষ্ট কোনো দোকানদার অথবা কোনো ব্র্যান্ডের সাথে জড়িত নয়। আমার অফিসের সামনে কয়েকটা রড সিমেন্টের দোকান আছে, তাদের সাথে কথা বলে প্রত্যেকটি ম্যাটেরিয়ালসের বর্তমান বাজার দর জেনে আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন টিপস সাথে প্রতি মাসের শুরুতে বাজার দর আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওর শেষে থাকবে বাজার দর বিশ্লেষণ, অর্থাৎ আগামী মাসে ইট, বালি, রড, সিমেন্টের দাম বাড়বে নাকি কমবে এটা নিয়ে আলোচনা। যেহেতু এটা নির্বাচন পরবর্তী মাস, সুতরাং আমাদের রড এবং সিমেন্টে দামের একটু ভেরিয়েশন এসেছে, যেটা জানা অত্যন্ত জরুরি। আমি বলে রাখি, আমি প্রত্যেক মাসের শুরুতে প্রত্যেকটা দোকানদারের সাথে কথা বলে তাদের কাছ থেকে অ্যাকচুয়াল দামটা জেনে আপনাদের সাথে শেয়ার করি। এমন কখনো করি না যে গত মাসে যে যে দাম ছিল সেখান থেকে একটু এদিক ওদিক করে নতুন একটা ভিডিও আপলোড দিই, এটা আমি কখনো করি না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি জানানোর চেষ্টা করি অ্যাকচুয়াল আপনি প্রত্যেক ব্যাগ এবং প্রতি কেজি রড কিনতে কেমন টাকা লাগবে সেটা যেন আমার ভিডিও দেখে আপনি বুঝতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতে জেনে নেব সিমেন্টের বাজার দর। জাপান সিমেন্ট পাঁচশত বিশ টাকা প্রতি ব্যাগ, ইস্টার্ন সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি ব্যাগ, সেভেন হর্স সিমেন্ট পাঁচশত পঁচিশ টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ এবং শাহ সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা, রয়্যাল সিমেন্ট পাঁচশো বিশ টাকা এবং সুপ্রিম সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো আশি টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশত পনেরো টাকা প্রতি ব্যাগ, অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশত বিশ টাকা প্রতি ব্যাগ এবং ফ্রেশ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশত আশি টাকা, মীর সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সুপার ক্রেট সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা এবং আমান সিমেন্ট পাঁচশত বিশ টাকা। এবার জেনে নেব রডের বাজার দর। কেএসআরএম স্টিল চুরানব্বই টাকা ষাট পয়সা, একেএস স্টিল পঁচানব্বই টাকা তিরিশ পয়সা, কিং স্টিল অটাশি টাকা পাঁচ পয়সা, আকিজ স্টিল পঁচানব্বই টাকা আশি পয়সা, সিএসআরএম স্টিল আটানব্বই টাকা প্রতি KG, S S R M steel আটাশি টাকা আশি পয়সা, হাইটেক স্টিল উননব্বই টাকা বিশ পয়সা, পিএইচপি স্টিল চুরানব্বই টাকা, আনোয়ার ইস্পাত চুরানব্বই পয়েন্ট ফাইভ টাকা, এমএসডাব্লিউ স্টিল আটাশি পয়েন্ট এইট টাকা, রানি স্টিল উননব্বই টাকা প্রতি কেজি, এসএএস স্টিল আটাশি টাকা পঞ্চাশ পয়সা, এইচ কেজি স্টিল আটাশি টাকা আশি পয়সা, এএসবিআরএম স্টিল আটাশি টাকা নব্বই পয়সা, গোল্ডেন স্টিল আটাশি টাকা ষাট পয়সা, জিপিএইচ স্টিল চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিএসআই স্টিল উননব্বই টাকা বিশ পয়সা, রহিম স্টিল তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম স্টিল সাতানব্বই টাকা আশি পয়সা এবং সুমা স্টিল উননব্বই টাকা প্রতি কেজি। এবার আমরা জেনে নেব ইটের বাজার দর, অর্থাৎ ইট মার্কেটে কত টাকা করে বিক্রি হচ্ছে বর্তমানে। এক নম্বরে ইট বিক্রি হচ্ছে বারো টাকা প্রতি পিস, পিকেট বিক্রি হচ্ছে বারো টাকা প্রতি পিস এবং খোয়া বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা প্রতি সিএফটি। এবার আমরা বালির বর্তমান বাজার দর জেনে নেব। সাদা বালি অর্থাৎ প্লাস্টার এবং গাঁথনির কাজে আমরা যেটা ব্যবহার করি, যেটার এফ এম টু থেকে টু পয়েন্ট ফাইভ, যেটা বর্তমানে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ষাট টাকা প্রতি সিএফটি। সিলেকশন বালি যেটা আমরা ঢালাইতে ব্যবহার করে থাকি, যেটা আশি টাকা থেকে একশো বিশ টাকা প্রতি সিএফটি এবং ভিটে বালি যেটা দিয়ে আমরা ভরাটের কাজ করে থাকি, সেটা বারো থেকে আঠারো টাকা প্রতি সিএফটি দরে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে। এবার বাজার দর বিশ্লেষণ, অর্থাৎ আগামী মাস মার্চ দু হাজার চব্বিশে রড এবং সিমেন্টের দাম বাড়বে নাকি কমবে এটা নিয়ে কথা। সিমেন্টের দাম পাঁচ থেকে দশ টাকা প্রতি ব্যাগে বাড়তে পারে এবং রডের দাম এক থেকে তিন টাকা পর্যন্ত প্রতি কেজিতে বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আহ্বান রাখছি।